Hello, shiuli's vlog-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমাদের শান্তিপুর বাগআঁচড়া চান্দ্রা মন্দিরে সন্ধ্যাবেলা গীতা পাঠ হবে আর কাল থেকে কৃর্তন শুরু। তো আজকে নগর পরিক্রমা বা গঙ্গা মাটি আনা বা গঙ্গা দেবীকে নেমন্তন্ন করা, তো তার জন্যই আমরা সবাই মিলে বেরিয়েছি। আর ওই যে সব দাদারা, তারপরে মা, বৌদি, দিদি, আমার শাশুড়ি মা, সবাই মিলে আমরা রেডি হয়ে, আমাদের গ্রামে প্রায় সবাই আমরা রেডি হয়ে বেরিয়েছি। তো নগর পরিক্রমা করে আমরা গঙ্গা দেবীকে নেমন্তন্ন করতে যাব। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো মন্দির থেকে বেরিয়ে এখানে সবাই মিলে নাচ করছিল। এখান থেকেই আমরা যাব নগর পরিক্রমাতে। ছোট বড় বাচ্চা সবাই মিলে গেছিল এই নগর পরিক্রমাতে, যেহেতু বছরে একবার। এখন অনেক জায়গাতেই নতুন করে কৃর্তন শুরু হচ্ছে, কিন্তু আমাদের গ্রামের এই চান্দ্রা মন্দিরের কৃর্তন শুরু হয়েছিল বহু বছর আগে। এবার চান্দ্রা মন্দিরের কৃর্তনের দায়িত্বে বয়োজ্যেষ্ঠ গুরুজনেরা যারা দায়িত্বে ছিলেন, তারা এবার দায়িত্ব দিয়েছে পাড়ার দাদাদের। পাড়ার দাদারা যতজন দায়িত্বে ছিল তারা প্রত্যেকেই সাদা গেঞ্জিতে হরে কৃষ্ণ লেখা আর ধুতি পরেই চলেছে নগর পরিক্রমাতে। আর আমাদেরও বলা হয়েছিল হলুদ কিংবা সাদা দুটোই মিশিয়ে পরতে হবে। কেউ পরেছে সাদা শাড়ি লাল পাড়, কেউ বা পরেছে হলুদ শাড়ি। ছোট বড় বাচ্চা সবাই মিলে এ এক আলাদাই আনন্দ।
তো আমরা দুটো গ্রাম ঘুরে আমরা আমাদের বাগআঁচড়া বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছি। তো এবার এখান থেকে মা বাগদেবীর মন্দিরের পাশেই রয়েছে গঙ্গা, তো আমরা সেখানেই যাব সোজা। আর কত লোকের ভিড় দেখেছেন, পুরো রাস্তা ভরা, ঠাকুরের নাম নিতে নিতে আমরা যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আর অনেকে এসে এসে দাঁড়িয়ে রয়েছে, দেখছে, আর অনেকে ঠাকুরের পায়ে জলও দিচ্ছে। ভীষণ সুন্দর একটা অনুভূতি হচ্ছিল আমার। আর ওখানে অনেকে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা বেশ কয়জন মিলে আমরা এখন যাচ্ছি গঙ্গাতে। আর বাগদেবী মায়ের মন্দির থেকে গঙ্গাটা বেশ অনেকটাই ভিতরে। আর সন্ধ্যাও নেমে আসছে, আকাশটাও কি অপূর্ব দেখতে লাগছে।
এই এইটা প্রদীপের তেল নেই গো, এটা নিবতে বারণ করেছে। তেল টানতে হবে না কেন? তেল তেল ব্যবস্থা করো, ফোন করো, ফোন করতে হবে। ধরে দোকান।
পাঁচশো পাঁচশো করে দিয়েছো?
হুম।
কিছুই জানে না, মনে করে দিয়ে ঠাকুর অধম ভক্ত কৃপা করো।
ধূপ নেই, ধূপ নিয়ে
আমি যাব।
তো এখানে আমাদের গঙ্গা দেবীকে নেমন্তন্ন করাও হয়ে গেছে। তো আমরা আবারও চলে এসেছি এখানে। তো এবার সবাই মিলে আবারও ফিরে যাব চাঁদরা মন্দিরে। আমরা চলেও এসেছি চাঁদরা মন্দিরে। আর এই যে খুব সুন্দর করে গেট করে সাজিয়েছে। আর এবার আমরা মন্দিরের ভিতরের দিকে চলে যাচ্ছি। আর এখানে গীতা পাঠও শুরু হয়ে গেছে। তো চলুন একেবারে চাঁদরা মন্দিরের ভিতরটাও আপনাদের সঙ্গে শেয়ার করি।
যে ভক্তি আমরা রাখবো, সেই ভক্তির মধ্যে কোনো খামতি নেই। আজকে কেন আমরা এই জায়গায় উপস্থিত হব? এই যে সকাল পৃথিবীতে উদ্ধার আমার থেকে বড় গুরু কিন্তু আর কেউ নেই। কেন না আমি অপরের দোষ গুণ ভুল দেখে আমি শিক্ষা নিতে পারি। অপরে কে ভুল করছে, অপরের কি অসুবিধা হচ্ছে, সেটা একমাত্র আমি দেখে শিখতে পারি। ওই জন্য একটা কথাই আছে, কেউ দেখে শেখে, কেউ থেকে শেখে। অর্থাৎ আমি দেখে শিখছি, কেউ আবার থেকেও শিখছে।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা সকলকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।